নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে প্রত্যেক শনিবারে আপনারা করতে পারেন কয়েকটি নিয়ম, যে কেউ করতে পারে। বন্ধুরা, শনিবার শনি পুজো করলে সেই দিনে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। এই দিনে সম্পূর্ণ সাত্ত্বিক জীবন ধারণ করবেন এবং শনিবারে শনি পুজো যদি আপনারা করেন তবে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত বারো ঘন্টার উপোস করা হয়। শনিদেবের পুজো সূর্য অস্ত যাবার পরেই করতে হয়, এমনটাই নিয়ম। শনিদেব হলেন ন্যায়কর্তা। শনিদেবের প্রিয় বার হল শনিবার। শনিদেবের পিতা সূর্যদেব, মা ছায়াদেবী। শনিদেবের প্রিয় রং নীল। নীল রঙের অপরাজিতা ফুল দিয়ে শনিদেবের আরাধনা করা হয়। শনিদেবের আরাধ্য দেবতা হলেন দেবাদিদেব মহাদেব। এছাড়াও বলা হয় শনিদেবের পুজো যারা করেন হনুমানজির পুজো তারা অবশ্যই করুন। হনুমানজি সন্তুষ্ট হলে শনিদেবও সন্তুষ্ট থাকেন। এই প্রতিকারগুলো আপনারা বাড়িতেই করতে পারবেন, তবে শনি পুজো বাড়িতে করা হয় না, বাড়ির বাইরে করতে হয়, ঘরে করা হয় না। বাড়ির বাইরে যে কোনো ফাঁকা স্থানে করতে পারেন অথবা শনি মন্দিরে গিয়েও এই উপায়গুলি করতে পারেন। শনিদেবকে সন্তুষ্ট করতে, শনিদেবের অশুভ প্রভাব কমাতে হনুমানজিকে তুষ্ট করুন। প্রত্যেক শনি এবং মঙ্গলবারে শনিদেবের সঙ্গে সঙ্গে হনুমানজিরও আরাধনা করুন। যে কোনো সুমিষ্ট ফল হনুমানজি যেগুলো পছন্দ করেন, সম্ভব হলে লাড্ডু এবং কাঁচাগোল্লা আর জবা ফুল দিয়ে প্রতিষ্ঠিত হনুমান মন্দিরে পুজো দিন। বাড়িতে যদি হনুমানজি প্রতিষ্ঠিত থাকেন বাড়িতেও পুজো করতে পারেন। তারপরে দুটো প্রদীপ জ্বালাবেন, একটি প্রদীপ হনুমানজির আরতির জন্য, আরেকটি প্রদীপ শনিদেবের জন্য। এরপর হনুমান চালিসা পাঠ করুন। হনুমানজির আরতি করা অবশ্যই কর্তব্য। পুজো শেষে ভক্তদের প্রসাদ দিয়ে নিজেও প্রসাদ গ্রহণ করবেন। হনুমানজির পুজো করলে ব্যক্তির জীবনের সমস্ত রকমের দুর্ভাগ্য থেকে সে মুক্ত হতে পারে। সুখ, শান্তি এবং মনের মতো ফলও সে পায়। দ্বিতীয় উপায় হল অশ্বত্থ গাছের উপায়। আমাদের হিন্দু ধর্মে প্রায় বহু ক্ষেত্রে অশ্বত্থ গাছের উল্লেখ করা হয়েছে যে কোনো ধরনের প্রতিকারের ক্ষেত্রে। এছাড়াও পিতৃপুরুষদের সন্তুষ্ট করার জন্য অশ্বত্থ গাছের পুজো করা হয়। শনিদেবের প্রতিকার হিসেবেও অশ্বত্থ গাছের পুজো করা হয়। এই গাছের আরেক নাম পিপুল গাছ।
শনিবারে অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলে প্রদীপ এবং ধূপ জ্বালিয়ে অশ্বত্থ গাছের গোড়াতে জল এবং কাঁচা দুধ ঢালবেন। এরপরে অশ্বত্থ গাছের চারিদিকে সাতবার অথবা এগারো বার প্রদক্ষিণ করবেন। প্রদক্ষিণ করার সময় হাতে লাল রঙের সুতো অথবা মৌলি নেবেন এবং অশ্বত্থ গাছের চারিদিকে পাক দেওয়ার সময় সে সুতো কিন্তু পাক দিয়ে ঘোরাবেন। অশ্বত্থ গাছের গোড়াতে সামান্য কালো তিল, সর্ষের তেল এবং কালো বস্ত্র রেখে আসতে পারেন। এতে শনিদেবের খারাপ প্রভাব কাটে। এই দিনে আপনার সাধ্যমতো দরিদ্রদের অবশ্যই দান করুন। শনিদেব অত্যন্ত প্রসন্ন হন এবং জীবনে সুখ আনন্দ প্রদান করেন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাতে বসে মেঝেতে পা রাখার আগে ভগবান শনিদেবের নাম স্মরণ করতে পারেন। শনিদেবের দশটি নামের মধ্যে রয়েছে শনি, ছায়ানন্দন, পিঙ্গল, বক্র, রৌদ্র, মন্দ, কৃষ্ণা, যেহেতু তিনি কৃষ্ণবর্ণের, সৌরী, দুঃখভঞ্জন, কৌনস্থ। এই দশটি নামের প্রত্যেকটি নাম পাঁচবার করে স্মরণ করতে হবে। এতে শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্ত হতে পারবেন। আরও একটি উপায় আপনাদের জন্য, প্রত্যেক শনিবারে কোনো প্রতিষ্ঠিত শনিদেবের মন্দিরে শনিদেবের মূর্তির সামনে সর্ষের তেলে প্রদীপ জ্বালিয়ে শনিদেবের আরতি করুন এবং শনিদেবকে প্রণাম করুন। একটি মাটির প্রদীপ আপনি শনিদেবের সামনে অবশ্যই জ্বালান। এই সর্ষের তেলের প্রদীপ নিজে হাতে যদি বানাতে পারেন মাটি দিয়ে, খুব ভালো উপকার পাবেন। এই প্রদীপের তেল একটু নিজের মুখে, গায়ে মেখে নিতে পারেন, এতেও শনিদেব প্রসন্ন হন। শনিদেবের অশুভ ফল থেকে আপনি বাঁচবেন। শনিবারে সর্ষের তেল, কালো কাপড়, কালো তিল দান করতে পারেন। কালো উড়দ ডালও দান করতে পারেন আপনার সাধ্য অনুসারে। শনিদেবের পছন্দের রং হলো কালো রং, কালো বা নীল রং। এই রঙের চাদর কখনো বিছানায় পাতবেন না, আপনার জানলা বা দরজার পর্দা হিসেবেও ব্যবহার করবেন না। এই দুটো রং শুধুমাত্র শনিদেবের পুজোর জন্যই ব্যবহার করুন। আপনার বাড়ির উত্তর, পূর্ব, দক্ষিণ, পশ্চিম যে মুখে হোক না কেন প্রধান দরজা, সেই সদর দরজায় ঘোড়ার খুর বা নাল এবং হনুমানজির ছবি লাগালেও শনিদেবের প্রভাব থেকে অনেকটা মুক্ত হতে পারবেন।
শনিবারে দরিদ্র মানুষদের দান করার সাথে সাথে গরুকে গুড়, সবুজ চারা, তিল খাওয়াতে পারেন। শনিদেবের পুজো যখন করবেন সেই দিনে দই খাবেন না। যদি দই খেতেই হয় তবে সামান্য গুড় মিশিয়ে খেতে পারেন। শনিবারে কুকুরকেও খাওয়াতে পারেন, এতেও শনিদেবের দোষ কাটে। প্রতিদিন খাবার খাওয়ার সময় সকালে, দুপুরে, যে কোনো সময় নিজের খাবার থেকে কিছুটা খাবার সরিয়ে রাখুন। এরপরে সেই খাবারটি কাক অথবা কুকুর এদের খাওয়াতে পারেন, কোনো অবলা প্রাণীকে। এতেও কিন্তু শনিদেবের কৃপা পাওয়া যায়। শনিবারে আপনি ঘোড়ার খুরের আংটিও ধারণ করতে পারেন, এতেও কিন্তু শনিদেবের কুপ্রভাব থেকে বাঁচা যায়। শনিবারে স্নানের পরে প্রথমে কাঁচা দুধ গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে তারপরে আপনার ডান হাতের মধ্যমায় এই ঘোড়ার খুরের আংটি ধারণ করতে পারেন। শনিদেবের গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন অথবা যে কোনো মন্ত্র যেটি আপনি জানেন সেটি আপনি শনিবারে একশো আট বার জপ করতে পারেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।